ডা নবিল ভাই ডক্টর নবিল ভাইয়ের কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি নাই তোমরা ওনার পেজে দেখো যে অনেক বেশি লাইভ টাইপ করেন হ্যাঁ সারা ক্ষণ একটু পর তোমরা ওনার ভিডিও টি দেখো আমি জিজ্ঞেস করছি এগুলো অন্য লোকজন চালায় উনি বুঝেও না এগুলো বেচারা একেবারে মিসকিন বেচারা এই ব্যাপারে মানে কিচ্ছু বুঝেন না এই না বোঝাটাই হলো তার অ্যাডভান্টেজ জায়গা তার জায়গা থেকে সে তোমাদের কি এত কিছু দিতে পারছেন উনি এটা অন্যতম কারণ এডিকশন নাই খুব ভালো করে শুনে রাখো মোবাইলের নেশা আছে আর জীবনে বড় কিছু করতে পেরেছে এই দুটা জিনিস আসলে একসাথে করতে পারবা না তুমি এখানে সোহাগ ভাই আছে সোহাগ ভাই সোশ্যাল মিডিয়ার তেমন কোনো অ্যাক্টিভিটিস নাই আমি জানি যে ওনার মোবাইলে আমি যতটুকু জানি শুনেছি উনি বলেছেন যে ওনার মোবাইলে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো নাই ফেসবুক ইউটিউবের এই সমস্ত ইয়েগুলো অ্যাপগুলো পর্যন্ত ওনার মোবাইলে নাই আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে একেবারে প্রথম সারের এক পয়সা পয়সাওয়ালা মানুষের কাছে গেছিলাম আমি সোহাগ ভাই সহ একবার কোনো একটা কাজে তো ভদ্রলোক আমাকে চিনছিল না তো ভাই আমার পরিচয় করা দিচ্ছেন যে হুজুর মাসাল্লাহ ফেসবুক হুজুর অনেকে চিনে টিনে তো তখন লোকটা বলল সরি আমি চিনতে পারলাম না আমার খুব অবমান হলো খুব মনে কষ্ট পাইলাম যে আমার কপাল পোড়া কেমন কথা পরে বললেন আমার হয় না তখন বুঝলাম যে এই লোক দেশের প্রথম সারির ব্যবসা প্রতিষ্ঠানের অনার কেন হতে পেরেছে কিভাবে হতে পেরেছে সে সমস্ত ফালতু সময় দেওয়ার মতো সুযোগ তার হাতে নাই আমার সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভিটিস আছে তোমরা বলবো যে আপনি ওয়াচ করেন আপনি কি করেন তো আমার বর্তমান আমল হলো আমার অনেক দিন পর্যন্ত আমার মোবাইলে ফেসবুক ইউটিউবের কোনো অ্যাপ নাই দরকার কম্পিউটার ব্যবহার করি এর বাইরে মোবাইলে সাধারণত আমি কোনো অ্যাপ ব্যবহার করি না আলহামদুলিল্লাহ মোবাইল যোগাযোগের জন্য ব্যবহার করছি এবং এর সুফল আমি পাচ্ছি তো তোমাদেরকে আমি বলবো সময় তোমরা হেফাজত করবে আজে বাজে বন্ধুর সাথে সময় কাটাবে না এবং মোবাইলের নেশা থেকে বাঁচার চেষ্টা করবে মাদকতা থেকে বাঁচার চেষ্টা করবে এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে আবদুল্লাহ জাহিম আরেকটা কথা কোর্ট করি স্যার বলতেন দেখো আমার মতো দাড়ি পাকা বুড়ো সারের কথা বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো পড়ে আল্লাহর যতটুকু নৈকট্য লাভ করতে পারবো তোমাদের মতো তরুণরা শুধু নামাজটা পড়বে এবং তোমাদের চরিত্রটাকে হেফাজত করবে আল্লাহর নৈকট্য আমার চাইতে তোমরা অনেক বেশি অর্জন করতে পারবে তো আমি আশা করবো যে তোমাদের চরিত্রকে তোমরা হেফাজত করবে আমি একটা কথা প্রায় বলি যে এখন এরকম তরুণ পাওয়া খুব কঠিন যে তরুণের আসলে কোনো হারাম রিলেশন নাই এরকম ছেলে ফেলে একেবারে নাই বললে চলে তাই না তো এরকম অবস্থাতে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মনে রাখবে স্রোতের বিপরীতে চলা মানুষের সংখ্যা খুব কম স্রোতের ছাতে তাল মিলানো মানুষ সে কখনো সেরা মানুষ হয় না স্রোতের বিপরীতে তাল মেলানোর মানসিকতা থাকতে হয় আল্লাহ তোমাদেরকে সেই তফিক দান করুন সর্বশেষ কথা হলো তোমাদের জীবনে একবার হলো পুরাটা কোরআন এক শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে বুঝে সম্ভব হলে সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে একটু পড়বে এবং নবী সাদ আল্লাহিসের গ্রন্থ একবার প্রে শেষ করবে এই দুইটা জিনিস পুরো কোরআন একবার এবং পুরা সিরাত গ্রন্থ একবার প্রয়ো শেষ করবে আশা করি যে ইসলামটাকে তুমি অনুভব করতে পারবে এবং ইসলামের সঠিক ধারণা তুমি পাবে আল্লাহ তোমাদের সবাই ইমান আমলকে তোমাদের তাকুয়া প্রতিকূল পরিবেশে আল্লাহ হেফাজতে রাখুন যে মুসলমান হিসাবে তুমি গর্বিত হওয়ার জন্য যথেষ্ট তোমার আর কিচ্ছুর প্রয়োজন নাই তুমি প্রাউড ফিল করবে অ্যাজ এ মুসলিম এবং প্রাউড ফিলটা তখনই করতে পারবে যখন তুমি ইসলামটা বুঝবে জানার চেষ্টা করবে আজকে আমি তোমাদের প্রতি উদার আহ্বান করতে চাই ইসলামকে জানার তোমরা চেষ্টা করবে আজকের প্রোগ্রামটা তোমাদেরকে ইসলাম জানাবার জন্য না ইসলাম জানার জন্য এত শর্ট টাইম যথেষ্ট নয় আজকে আমরা তোমাদের জন্য ছোট্ট একটা উদ্যোগ রেখেছি সেটা হলো এই প্যান্ডেলের ঠিক পেছনে আমরা যেখানে ইনশাল্লাহ নামাজ পড়বো আসর পড়েছি যেখানে তার পাশে একটা স্টল রাখা আছে স্টলে তোমাদের জন্য কিছু বই পুস্তক আমি আমার পছন্দের কিছু বই পুস্তক বলে দিয়েছি সেখানে রাখার জন্য রাখা আছে তোমরা চাইলে সেগুলো কিনে নিতে পারো এবং এখন না পারলে পরবর্তী তোমরা ছবি তুলে নিয়ে গেলে নাম লিখে নিয়ে গেলে পরে কিনে নিলে ইসলাম সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে আমি খুব বেশি লম্বা করার সুযোগ নেই কারণ অনেক সময় মধ্যে হয়ে গেছে ইসলাম সম্পর্কে যদি তুমি জানো তাহলে কেউ তোমাকে হাইকোর্ট দেখাতে পারবে না কেউ তোমাকে বিভ্রান্ত করতে পারবে না আমি আবার বলছি ইসলাম সম্পর্কে তুমি পড়াশোনা করে জেনে বুঝে তারপর ইসলামকে তুমি যদি প্র্যাকটিস করো সেই ইসলাম তোমার ইনশাআল্লাহ অনেক বেশি উপভোগ্য হবে তুমি অনেক উপভোগ করবে এবং ইসলাম প্র্যাকটিস করে তুমি অনেক মজা পাবে যারা নতুন মুসলমান হয় জেনে শুনে যারা পড়াশোনা করে যারা ইসলামে আসে তুমি একটু তোমার আশেপাশে দেখিয়ে তোমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি অমুসলিম থেকে ইসলামে আসে দেখবে যে তারা ইসলাম প্র্যাকটিসে আমাদের চাইতে অনেক বেশি সিরিয়াস এর অন্যতম কারণ হলো সে জেনে শুনে মুসলমান হয়েছে আমাদের মতো দ্বিতীয়ত যে বিষয়টি করার জন্য আমি বলবো তাহলে যে বন্ধুটার মধ্যে অন্য মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলার কমেন্ট করার অভ্যাস আছে টিস করার অভ্যাস আছে তুমি হেয়ালিপনা করে দুষ্টমি করেও এই বন্ধুর সঙ্গ কখনো অবলম্বন করবে না কারণ মানুষ এভাবে নষ্ট হয় এভাবে ধ্বংস হয় মাদকতা নিয়ে তোমরা আজকে অনেক কথা শুনেছ মানুষ মাদকের পথে যে যায় প্রথম কি প্রথম পদক্ষেপ হলো একটা খারাপ বন্ধুর পালায় পড়ে যে বিড়ি খায় যে হয়তো ধূমপান করে সিগারেট খায় এরপর আস্তে আস্তে সেই খারাপের দিকে যায় জন্য কোরআন আমাদেরকে বারবার করে মুত্তাকি হওয়ার পথ বাতিল করল অখনো মা আস্তা দেখিন তাকে অবলম্বন করো উপায় কি মুক্তাক্ষিদের সাথে থাকো যত বেশি মোত্তাক্ষীদের সংস্ক্রম অবলম্বন করবে তত ভালো মানুষ হতে পারবে তোমার মন্দের ভালো যা আছে তোমার কলেজে তোমার বিশ্ববিদ্যালয়ে তোমার মেয়ে যেখানে পাবে তুলনামূলক যারা নামাজ যাদের আল্লাহর ভয় আছে যে মা বাবাকে রেসপেক্ট করে যে খারাপ মানুষ না ওই লোকটা তোমার বন্ধু হবে এবং তাকে যখন বন্ধু বানাবে অটোমেটিক তুমি ভালো হওয়ার পথ খুঁজে পাবে ইনশাআল্লাহ তৃতীয়ত যেটি বলবো তাহলে সময় হেফাজত করবে সময় মানুষের জীবনের সবচেয়ে দামি জিনিস এই যে আমাদের তোমাদের সবাইকে হেফাজত রাখুন জেজাক মুল্লা খাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ